শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করে দিচ্ছি। তো ঘুম থেকে উঠে দেখি প্রসাদ নিয়ে এসছে। তো আমাদের এখানে যে মেলা আছে, মেলার আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন পূজা হয়েছিল, আর হচ্ছে দ্বিতীয় দিন এই যে ভোরবেলা প্রসাদ দেওয়া হয়েছে। তো এখান থেকে মানে প্রসাদ এনেছে দুই ধরনের, একটা হচ্ছে নিরামিষ আর একটা হচ্ছে মাংস দেওয়া প্রসাদ আছে আমিষ। তো সকালবেলা কাজকর্ম সেরে স্নান করে পূজা করে তারপর হচ্ছে প্রসাদ নিয়ে নিয়েছি। তো দেখো এখানে প্রসাদগুলো রেখে দিলাম, ঘুম থেকে উঠে আগে গামলার মধ্যে রেখে দিলাম। এখানে যে মাংস দেওয়া, এক পাশে মাংস দেওয়া প্রসাদ আর এক পাশে নিরামিষ প্রসাদ। আর হচ্ছে কি বাসি কাজকর্ম করে স্নান করে পূজা করে তারপর প্রসাদ খেয়ে দেখো রেডি হয়েছে, যাবো একটু বামুনহাট বাজারে।
বন্ধুরা এখন বাজে 11:30, তো শুভ সকাল, একটু পরে দুপুর হয়ে যাবে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে মেলার দ্বিতীয় দিন, কালকে তো প্রথম পূজা হয়েছিল। তো পূজা হয়েছিল, বাবা প্রসাদ নিয়ে এসেছিলো। তো সকালবেলা প্রসাদে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ হচ্ছে কি, এখন এসেছি জমিতে, সকালবেলায় সেই টেপিদেরকে বেঁধে রেখে গেছি, সেই রোদ উঠেছে আজকে যে তুমি আয়। তো আজকে সেই রোদ উঠেছে, এদেরকে আগে ছায়া বাঁধি, তারপরে বাড়ি গিয়ে হাত মুখ টুক ধুই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিকেলবেলা আবার ওই বাড়ি যাব, ওই যে সেদিনকে যে দাদা আসে মানে নিমন্ত্রণ দিয়ে গেল অন্নপ্রাশনের, তো নিমন্ত্রণ আছে, ওখানে যাব। তো পুরো ভিডিওটা সঙ্গে দেখো, ইন্টারেস্টিং হতে চলেছে পুরো ভিডিওটা, তো সঙ্গে দেখো। এই যে কি রোদ উঠেছে দেখো, এই যে টেপিদেরকে ছায়া বাঁধি, টেপি লক্ষ্মী, এই দেখো টুনি কি খাচ্ছে, খিদে লেগে গেছে ওর।
তো জমি থেকে এসে হাত মুখ ধুয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি কি নিয়ে এসেছি বাজার থেকে। তো এই যে নতুন ঘরে চলে আসলাম বারান্দায়। আর হচ্ছে কি বন্ধুরা, এখন না ভয়েস দেওয়া খুবই অসুবিধা হয়, কারণ কি যে মেলা শুরু হয়ে গেছে, সবসময় মাইক বাজে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়, সেই জন্য অসুবিধা হয়। আর দেখো এই যে ওড়না নিয়েছি, একটা স্কার্ফ নিয়েছি, একটা ওড়না নিয়েছি, আর একটা নিয়েছি যে কালো রঙের প্যান্ট। তো দেখো কি কি নিয়ে এসেছি। তো এই যে দেখো কালো যে রঙের প্যান্টটা দেখালাম, ওই প্যান্টটা না ছোট হয়েছিল, পরে আবার ফেরত দিয়ে বড় সাইজে নিয়ে আসা হয়েছে। আর এখন দেখো এই যে জামাটা দেখাচ্ছি, এটা আমার জন্য নিয়ে এসেছি। আর হচ্ছে কি অনেক দিন ধরে আশা ছিল, মানে বিয়ের পর থেকে কিন্তু আমি কোনো চুড়িদার বা কুর্তি কিছু এগুলো পরিনি। তো এই যে 7 বছর 8 বছর পর আমি এরকম মানে জামা এরকম পরবো। তো অনেক দিন পর নিয়েছি না, মানে ইয়ে করতে পারিনি, সাইজটা ঠিক করতে পারিনি, সেই জন্য ছোট হয়েছিল। তো এই যে দেখো বালিশের কাভার নিয়ে এসেছি তিনটা, আমাদের তিনটা বালিশ, তিনজনের জন্য তিনটা বালিশ। আর একটা হচ্ছে এটা বিছানার চাদর, যেই দিন বড় মেলা হবে অষ্টমঙ্গলা সেই দিন বিছানার মধ্যে পাতবো। তো দেখো এই যে দুইটা নাইটি নিয়ে এসেছি, নাইটিগুলো পুরানো হয়েছে, যেহেতু মেলার সময় অনেক আত্মীয় স্বজন আসবে, তো সেই জন্য দুইটা নাইটি নিয়ে আসা হয়েছে। একটা লাল রঙের নিয়েছে আর একটা কালোর মতো দেখাচ্ছে, কিন্তু এটা মানে নীল কালার। আর হচ্ছে কি আরও দুইটা কুর্তি নিয়েছি। তো দেখো একটা যে সবুজ রঙের কুর্তি নিয়েছি, আর ওই যে এরকম একটা ডিজাইনের নিয়েছি, আর একটা কুর্তি নিয়েছি এই যে এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে এরকম কাজ করা। তো এই হচ্ছে বাজার। আর ছেলের জন্য নিয়েছি একটা জামা, আর ও এখন নেবে না বলছে, পরে নেবে একাই গিয়ে। তো অনেকটা সময় লেগে গেছিলো এতগুলো জিনিস নিতে, এই দোকান ও দোকান করতে করতে অনেকটাই সময় লেগেছিলো।
এখন বিকেল হয়ে গেছে, একবারে চলে আসলাম বিকেলবেলায় যে টুনিকে দেখতে আসলাম। আর হচ্ছে কি মেলাতে দোকান এই যে আসা শুরু হয়ে গেছে। আর এই যে এখানে গ্যারেজ হবে, গ্যারেজের জন্য বাস টাঙানো হয়ে গেছে যে। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে এগুলো রাস্তার ধারে কিন্তু দোকান ভর্তি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, টুনি চলে এসছে। তো বন্ধুরা এখন বিকেল বাজে 5টা, এখানে বসে আছি, রাস্তা দিয়ে কত গাড়ি টাড়ি যাচ্ছে ওগুলো দেখছি, দোকান যাচ্ছে দেখছি। আর এই যে এখানে আমার যা এখন চিড়ের ধান সেদ্ধ করবে, টুনিও চলে এসছে, আজকে সেদ্ধ করবে কালকে ভাঙিয়ে নিয়ে আসবে। কি গরম আজকে, ভোট দেওয়ার চিহ্ন কালো হয়ে গেছে। এই যে টুনি।
তো তোমাদেরকে যে বললাম রাস্তার পাশে বসে বসে সব কিছু দেখছি। আর হচ্ছে কি এখন এই যে অন্নপ্রাশনে একগুলো গাড়ি গেল, আর এখানে বসে আছি, যার সঙ্গে গল্প করছি, যা দিকে চিড়ের ধান সেদ্ধ করছে। আর এই যে দেবা এসছে, ওদিকে আবার জায়ের মা এসছে। তো রিম্পা ওদিকে রেডি করে দিচ্ছে। তো বন্ধুরা একবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো দেখো এই যে জামাটা দেখিয়েছিলাম, তো ওই জামাটা আজকে পরলাম। তো বাপের বাড়ির অনুষ্ঠান, তো চুড়িদার পরে গেলেও কোনো ব্যাপার না। তো মানে বেশি একটা মানে ভালো দেখাচ্ছে না, কারণ কি আমি সামনে যেটা দেখছি যে সাদার মধ্যে সবুজটা বেশি, আর মোবাইলের মধ্যে অত ফুটে উঠছে না। আর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে আমাদের এখানে মেলা, আর হচ্ছে কি দোকানপাট আসা শুরু হয়েছে, রাতারাতি কিন্তু একদম দোকান ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা বাপের বাড়ি চলে এসে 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 কাপ প্লেট এগুলো বের করছে, কারণ কি আমার দাদা যে বিয়ে ঠিক হয়ে গেছে, সেই দাদার হচ্ছে কি শ্বশুর শাশুড়িরা এসছে, তো মিষ্টি দিতে লাগবে, মিষ্টি নিয়ে এসে সেই জন্য এগুলো বের করছে। তো দেখো মিষ্টি রেডি করেছি, এখন দিয়ে আসি। এখন আছি আমি বর্তমানে যে মায়ের রান্নাঘরে, বেশি একটা মানে আলো নেই সেই জন্য এরকম দেখাচ্ছে। তো চা মিষ্টি খাওয়া হয়ে গেছে, তারপরে চা করে দিয়েছি, চা খেয়ে এখন সবাই মিলে গল্প করছি। তারপরে একটু পরে মা রেডি হবে, তারপরে হচ্ছে কি যাব অন্নপ্রাশন বাড়িতে। তো বেশি একটা দূরে না, সামনাসামনি বাড়ি আমার। তো ওদিকে টিভি চলছে আর একটু গল্প টল্প করছি। গল্প করার পর 8:30টার দিকে মা রেডি হয়েছিল। তো এই দেখো এখন আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আর হচ্ছে কি কে কে এসেছে একটু বলে, আমার মা, বাবা, দাদা, আমার বর, আমার ছেলে, তারপরে আমার নতুন বৌদির বাবা মা ভাই সবাই মিলে চলে এসেছে। তা দেখো ওখানে বসিয়েছে মানে মেয়ের অন্নপ্রাশন, আমার যে দাদাটা নেমন্তন্ন দিয়ে এসেছিলো ওই দাদার মেয়ের অন্নপ্রাশন। তো আমরা দিয়েছি হচ্ছে মালা, আর হচ্ছে কি সবাই মিলে দিচ্ছে, তো খুব ভিড় পড়েছে। তো একটু পরে আমি দিব। আর ওদিকে যে লাইটগুলো ছিল যখন ভালো দেখাচ্ছিলো, এখন লাইটটা বন্ধ করে দিয়েছে, এই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো একটু ভিড়টা কমানোর পর আমি এখন এই যে দিয়ে দিচ্ছি, আমার বৌদির হাতে দিয়ে দিচ্ছি, যেহেতু মানে ছোটো বাচ্চা ধরতে পারে না। তারপর হচ্ছে কি খাওয়া দাওয়া করতে যাব। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। আর এখানেও মানে লাইট আছে, কিন্তু মোবাইলের মধ্যে না অতটা মানে ভালো দেখাচ্ছে না, একদম কালো কালো দেখাচ্ছে, অন্ধকার। আর খেতে বসে পড়েছে, এখনও মানে দেয়নি। তো তোমাদেরকে মানে একটু বলি যে কী কী রান্না হয়েছে। ডাল, মুড়িঘণ্ট, পনিরের সবজি, আর হচ্ছে স্যালাড, বেগুনি, মাছ, মাছের ঝোল, মাংস, তারপর হচ্ছে দই, মিষ্টি, চাটনি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। তো আমার খাওয়া কমপ্লিটের দিকে, এখন এই যে দই মিষ্টি চাটনিটা খাবো, খাওয়া দাওয়া শেষ। আর এখন এই যে আমার পাশের বাড়ির দিদা, দাদা, তারপরে জেঠিমা সবাই এখানে বসে বসে আছে। তো আমি মানে বলছি, কথা বলছি, অনেকদিন পর আসলাম তো সবার সঙ্গে একটু করে গল্প করছি। তো আমি যাই অনেকদিন পর বাপের বাড়ি, বেশি মানে ঘন ঘন যাওয়া হয় না, সেই জন্য অনেকদিন পর সবার সঙ্গে দেখা হয় তো, আর সেই জন্য সবার সঙ্গে গল্প করি। তো যাওয়ার পর মানে খাওয়া দাওয়ার পর এখন বাড়ি আসার পালা, এই যে বৌদিকে বললাম, তো বৌদিকে বলে এখন চলে এসেছে যে বাপের বাড়িতে। আর এখানে দেখো এক বস্তা কলা, আর হচ্ছে কি বাবা অনেকগুলো কলা পেড়ে রেখেছে, এগুলো হচ্ছে মালভোগ কলা। আর কলাগুলো পাকেনি, তো দাদা যে দিয়ে দিল, আমাকে দিল, নতুন বৌদির জন্য পাঠিয়ে দিল, যখন পাকবে তখন হচ্ছে খেতে পাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর হচ্ছে কি দেখো এখন বাড়ি চলে এসেছে, আর রাতারাতি অনেকগুলো দোকান চলে এসেছে।
মেলা বাড়ির কাজ চলছে।
তো বন্ধুরা বাড়ির একদম কাছাকাছি চলে এসেছে, এখন হচ্ছে কি বাড়িতে মানে ঘরে চলে আসবো।
ওরে বাবা, দোকান আজকে এত দোকান।
আর বাড়ি এসে দেখি মারা ঘুমিয়ে পড়েছে, মাকে ডাক দিলাম, গেটটা খুলে দিল, তখন ঘরে চলে এসেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে কি বাড়ি এসে যে ছেলে জল তেষ্টা পেয়েছে, ও জল খাবে, ওকে এখন জল টল দিই, তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো এখানে টাটা।